আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি হলো অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি নরম ঘাস, অনেক বেশি মিষ্টি ঘাস এবং অনেক বেশি সফট ঘাস। দর্শক, এই ঘাসটিতে অনেক বেশি পাতা রয়েছে। আপনারা দেখেন যে কি পরিমাণে এই স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা। বর্তমান বাংলাদেশে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি হলো সবচেয়ে বেশি নরম ঘাস এবং সবচেয়ে বেশি দাঁড় কম। দর্শক, অনেকে বলবে যে স্মার্ট নেপিয়ার ঘাসে দাঁড় নাই, আসলে এই কথাটা সত্য নয়। এই ঘাসে দাঁড় আছে, কিন্তু অন্যান্য ঘাসের থেকে এই ঘাসের দাঁড়ালোটা কম। তো দর্শক শ্রোতা, সব ঘাসেই কিন্তু কম বেশি ধার রয়েছে, তবে স্মার্ট নেপিয়ার ঘাসে পাতাতে অন্যান্য ঘাসের থেকে দাঁড়টা একটু কম থাকে। তো দর্শকবৃন্দ, এই ঘাসটা আপনি চাইলে আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি চাষ করতে পারবেন। এটা যেরকম ফলন হয়, এটা তবে একটু খাটো। অন্যান্য ঘাস যেখানে 10 ফিট 15 ফিট লম্বা হয়, সেখানে এটা কিন্তু সর্বোচ্চ 5 ফিট লম্বা হয়, এর বেশি কিন্তু লম্বা এই ঘাস হয় না। তো দর্শক, এখানে মূলত যে মোটামুটি এখন যে উচ্চতা রয়েছে সেটাও মোটামুটি 3 থেকে 3.5 ফিটের মতো উচ্চতায় লম্বা হয়ে গিয়েছে। আরও 1 থেকে 1.5 ফিট লম্বা এই ঘাসটা হবে। তবে এই ঘাসটা আপনার ডাটার অংশ থেকে পাতার অংশটা বেশি থাকে, অর্থাৎ এই ঘাসে বেশি পাতা হয়। তো দর্শকবৃন্দ, আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।